নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এ মাথার দিকে চলে আসলাম সবাই মিলে, সবাই মিলে বলতে মা আমরা একসঙ্গে আসলাম। এখন আমাদের পুরানো গাছ নতুন গাছ সব মিলিয়ে মিশিয়ে বেগুন তুলতে হবে। আর কোন গাছগুলো পুরানো দু তিন বছরের সেগুলোও তুলতে তুলতে দেখানো হবে, আর তাতেও কেমন ফলন হচ্ছে। তো বেগুন তোলা হবে আর রান্নাবান্নার দিকে যেতে হবে। আজকে নিরামিষ রান্নাবান্না হবে, আজকে নীল পুজো।
সোমবার,
হ্যাঁ
আজ তো সোমবার না, কিন্তু নীল পুজো।
নীল পুজো, ওই জন্য নিরামিষ। নিরামিষের মধ্যে আজকে একটু অন্যরকম খিচুড়ি হবে, তবে সেই খিচুড়িটা হচ্ছে সাগুর খিচুড়ি, সেটা বানাবো। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা। এখন প্রচুর বেগুন হয়েছে, মা বড় একখান গামলা নিয়ে এসছে, কতটা কি ওঠে দেখা যাক। আজকে মা বেগুনই করতে হবে, তো সঙ্গে থাকুন। এখন মা দেখাবে, কেননা পুরানো গাছ নতুন গাছ নিয়ে আপনাদের মনে অনেকেরই প্রশ্ন যে সেই গাছগুলোতেই কি বেগুন হচ্ছে, সেগুলো কি অবস্থা বা কি। আবার অনেকে কেউ কেউ দেখলাম কমেন্টে লিখেছেন যে একবার এই বেগুন গাছের দর্শন যদি পেতাম সামনাসামনি, মানে জাস্ট মজা করে। তো সত্যি সত্যি এই দু তিন বছর ধরে বেগুন হচ্ছে, আমরাও তো রীতিমতো অবাক যে কি করে সম্ভব।
বাপিদা যে গাছগুলো এনেছিলেন, এই সবেদা গাছটা কেন জানি না, জল কিন্তু দেখুন গোড়া ভিজে, কিন্তু সবেদা গাছটা বোধহয় পাতা টাতা শুকিয়ে কেমন একটা হয়ে যাচ্ছে।
কেমন একটা হয়ে যাচ্ছে। দাদা দেখে ভিডিও দেখে বলবো কেন
হ্যাঁ, ভিডিও দেখে বলবে যে কি প্রবলেম হলো। গাছগুলো এখানে হাপড় দেওয়া আছে।
এখানে সব পুরানো বেগুন গাছ কাশি দিয়ে মাথা কাটিয়ে দিলাম না,
হুম,
এই আবার সব ভর্তি হয়ে গেছে।
এটা পুরানো গাছ তো,
এটা পুরানো।
হ্যাঁ,
হুম, ওই কালারগুলো পুরানো, ওর মধ্যে
বাবা দেখো ফুল,
এই তো, এই যে, এই যে
মধ্যে কালো বেগুন লাগানো। এই দেখো পুরানো গাছ একইভাবে ফল দিচ্ছে,
এ কত বছর হবে
ও হবে, এই যে
ওই তো ওর ভেতরেও তো আছে
এর ভিতরে। এই দেখো শুয়ে আছে, এগুলো তো পোক্ত হয়ে গেছে।
এগুলো না না
নরম। ও ওই এটা ভেতরে ভেতরে
তোলো তোলো তোলো, এটা তোলো। এ গাছে বেগুন পাকাতে দেবে না।
হ্যাঁ পাকতেস তো, ওই বাড়ি চারা নিয়ে যেতে হবে না, ওই চারা দেওয়ার জন্য তিনটে পাকাচ্ছি না।
মা দানা করে। নতুন বাড়ির প্ল্যান তো সবসময় প্রতিনিয়ত চলছে। তোমার ভেতরে একটা,
এই বাড়ি বেগুন তুলে ওই বাড়ি বুয়ে কতক্ষণ নিয়ে যাবে, ওখানে আবার গাছ লাগাবো। এতে এখন অসংখ্য বেগুনি জালি কুঁড়ি।
জয়দেবের জয়দেবের বাবা ডাল তুলছে।
ভেতরে একটা ভেতরে না না ওদের জমি নিয়ে ওই বিদেশি বাবা,
না না, এটা জয়দেবের বাবা না, এটা বিদেশের বাবা।
ও এটা সে কাকু বিদেশে চাষ করে।
হ্যাঁ,
হ্যাঁ ওদের জমি ওরা নিয়েছে।
আর এইটা
ও
আর ওইটা হচ্ছে নতুন গাছ, এই কালো বেগুন হয়েছে, সেই বড় গোল বেগুন।
হচ্ছে নতুন বেগুন।
লাইন
এই ঝাউ গাছটা দেখো চেহারা হয়েছে কি সুন্দর।
দেখতে কিন্তু ভালো লাগবে স্যার।
হুম, এই ঝাউ গাছের মাথা কেটে দিতে হবে, উপরে তার আছে।
কত দূর উঠতে উঠতে
কি ওর সময় লাগে না, দু বছরের মধ্যে উঠে যাবে।
এই কাঁঠাল গাছের ওপরে এইটা রাখা কেন? ওই বাড়ি অন্য বাড়ি ওরম এই একটা ওই কাঁঠাল গাছের ওপর তোলা এরকম তার
না ওগুলো ওইখানে পাইপ বানতে লাগে তো, চেষ্টা করে পাওয়া যায় না।
ও বাদি দেওয়ার জায়গা। ও ওই কাঁঠাল গাছে কিচ্ছু আসেনি
ওই যে এবছর ওই জালি কুঁড়ি এই হলো, তা থাকিনি, সামনে বছর
এসছিল, ফুল এসছিল।
সামনে বছর।
হ্যাঁ
আর এইখানে একটা যেটা ছোট কাঁঠাল ধরেছিল সেটা মরে গেছে গাছটা।
হ্যাঁ, দুটো কাঁঠাল গাছ কলপের চারা মরে গেছে, দুটোই মরে গেছে।
হ্যাঁ,
এটা নতুন গাছ, নতুন গাছে কালো বেগুন হয়েছে।
এই একটা অন্য গাছ তার জালি।
এখন হাটে বেগুনের দাম,
হ্যাঁ,
এখন হাটে বেগুন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
তাই
হুম,
তাহলে বেগুন বেচতে হবে।
হ্যাঁ বেগুন বেশি তো কত কি করবে।
এই বেগুন গামলা গামলা উঠেছে, এখনো উঠে যাচ্ছে।
আবার এতে জালি ফুল
অনেকদিন এরকম
কামরাঙা গাছটা কিন্তু ঠিকই চাঙ্গা আছে।
হয়েছিল, সেই ধরেছিল, সেইগুলো তো খাওয়া হয়েছিল।
হুম,
ভালো, অনেকদিন দেখানো হয় না বেগুন তোলা এই পরিমাণে। হ্যাঁ, একটা দুটো করে ঝপ করে তোলো।
এই গাছে অনেকটা আছে।
হুম,
নেবো
তোমার কুমড়ো তোলা আছে না?
কুড়ো এক টাকা।
তাহলে আর লাগে। এই সাগুর খিচুড়িটা ফার্স্ট টাইম
এখানে বেগুন দেখো থোকা থোকা হয়েছে কতগুলো এখানে।
এই গাছে ওরমই বেগুন, এর জাতি এরকম।
এই গাছ লাগিয়ে কি হাল।
এই যে বেগুন কতটা এক জায়গায়, এই যে
এইখানে দেখো, এই একটা দেখো,
হুম, তোলো তোলো তোলো। হুম,
দুটো এখানে তুলতেও কিন্তু ভালো লাগে, কিন্তু আমি আর দুঃখের বিষয়।
এই বেগুনের জাত ওই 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 ছোট বেগুন কটা তুলে নে, না এতে গাছের গুঁড়ো দুটো সব তুলে।
এটা এই জাত।
হুম, নতুন চারা বসানো।
হ্যাঁ, ওই সে দানা দিলাম যে চারা বের করে তুলি, এগুলো সব তুলে নে।
একটুখানি লেবুর পাতা ছেড়ে শুকছি তো ভালো লাগছে তো।
হুম, আবার লেবু ছিঁড়ে তখন আর
এই বাড়ি একটা সময় যা ফলের গাছে ফল হবে, পেয়ারা, লেবু, আম, জাম,
মধুমালতি দুটোতেই ফুটেছে।
হ্যাঁ, আমি যদি একটু বসে থাকতে পারি, ফলগুলো যেন আমি খুঁজতে পারি, তুলতে পারি।
তা তুমি এত তাড়াতাড়ি ওরম ভাবছিস কেন?
তোমার দিদিমা মারা গেছে সেদিন,
সেদিন আমরা সেদিন হিসেব করে বের করলাম, তো মা বাবা এখনো
এ বললে হবে না, আমার দিদিমার স্থান।
তোমার মা বাবা এখনো চাঙ্গা।
তুমি তো দিব্যি চাঙ্গা।
কত বয়স হয়েছে তোমার?
এই এগুলো হলো একটা বংশ পরম্পরা একটা নির্ভর করে, মানে এই যে শারীরিক সুস্থতা, চাঙ্গা একদম এরকম থাকলে ভালো। মানুষ অসুস্থ হয়ে পড়ে থাকলে তার মতো জ্বালা আর নেই। সুস্থ থেকে চলাফেরা করতে পারলে সেটাই শান্তি।
এইটা তোমার খিচুড়িতে দেখো কটা বরবটি হয় কি,
আমি আর দেখতে পাচ্ছি না, যা দেখার তুমি দেখতে পারো।
তা তুমি দেখি দাও, এগুলো খুশি হচ্ছে
প্রথম গাছের কুশি একটাই হয়ে বন্ধ হয়ে গেছে।
না, হবে না।
ফুল হচ্ছে
এটা তুলে নেবো নাকি?
কোথায়? হ্যাঁ
এই অনেকদিন ধরে হয়েছে, এতদিন দেরি করে না।
তো তোলো
আমি যেটা তুলতে পারছি সেইটা তুলি।
তোলো তো
এটা প্রথম হয়ে বেঁকাটেরা হয়েছে, না হলে দু তিন দিনের মধ্যে বড় হয়ে যায়, এত সময় নেয় না। ওই তো বরবটি যা পাচ্ছ তাই তো হয়ে যাবে। এই তুমি বরবটি দেখাও, তুমি তো ভালো দেখাও। ওইটা তো হলুদ হয়ে গিয়ে পচে যায়নি।
তুলে রাখো তোমার কুমড়োটা, বলা যায় না পচে টচে যাচ্ছে নাকি,
কোনটা ফুটে রাখলেই তো শুকিয়ে যাবে, একসময় লোক খত করে।
নাহলে দেখো কি অবস্থা।
তা থাকো মা, থাক, গাছ ভালো থাকলে থাক, আর কুমড়ো ভালো থাকলে থাক। ও কটা ঢেঁড়স হয়েছে ভালো গাছে,
এ দেখতে পেইনি আমি, এই
এই তো পোক্ত হয়ে গেছে এগুলো।
বরবটি পড়ছিলাম না,
ওই ওই দেখো ওই দেখো কতগুলো সব তুলে ফেল। এই বরবটি গাছগুলো যদি একটা পালা দেওয়া হতো তাহলে সব
বরবটিটা অত পালায় দেওয়া হতো, পালায় দিয়ে দেওয়ান
আর পরিষ্কার জায়গা
বরবটি দেখতে।
দানা দিই।
হলে সব ফাইনভাবে হতো।
গাছে কিন্তু ঢেঁড়স আছে, পাতার মধ্যে দেখা যাচ্ছে, এই এদিকে আছে।
এই একটা এই যে
আজকে আকাশ একদম পরিষ্কার,
হুম, সকালবেলা বৃষ্টি হয়, দৌড় হয়।
কেন রাত্রিও তো যেন মেঘলা করেছে,
কিন্তু এখন তো পরিষ্কার।
একটা ঝোড়ো হাওয়া উঠেছিল না রাত্রিবেলা।
এইবারে ঝাঁক
কটা যা কটা গাছ আছে এতেই যা হবেন তাই।
ইয়ে ঝাঁকা হয়ে যাবে অনেক গাছ।
বর্ষাকালে এখানে ঢেঁড়স গাছ হয়েছিল, পুরো মাথা সমান উঁচু চচর করে বেড়ে যায় বর্ষাকালে।
তো ওই ঝরা নেশা মানে এরা শক্তি যায়। দেখ এইটা কত বড় হয়ে গিয়ে কাল তোলা হয়নি।
তোমরা একটা কাঁচি ব্লেড কিছু নিয়ে আসো না।
ঢেঁড়সের কথা ভাবিনি, বেগুন
তা বেগুন তুলতে গেলেও কাঁচি নিয়ে আসা দরকার। এই তো এখানে একটা, এর পাশে একটা, এই একটা, এখনো এই গাছগুলোতে বেগুন আছে,
এখনো এই এতগুলো গাছের বেগুন কালেকশন হয়নি।
এইগুলো তুলতে হবে না আজকে।
কেন পোকা হয়ে যাবে। ওদিকে বাগানে জল দেওয়া চলছে, এক জায়গায় পাইপ দেওয়া ছিল, বাবা যেতে গিয়ে আরেক জায়গায় সরিয়ে দিয়েছে, তাই বলছে বলে ওখানে দরকার না, তাও দিয়ে দিয়েছে।
কোন গাছে একটা খুশি হয়ে সবাইকে নিরামিষ পারে ওর সুজি নাকি সাবুর পায়েস, এই খিচুড়ি
পায়েস না,
দিয়ে দেই।
গোবর মাটি দেওয়া জায়গাতে আর সৌর বাগা ধপ করে বসে পড়েছে। আমার না না আমি ওরম ওরম করতাম, তাই বলছি সেই আগে চান টান করতে যাওয়ার আগে খানিকক্ষণ এরকম মাটির উপরে শুয়ে নিলে এই ঠান্ডা গরমের
বসুক দিন মাটির ঘর বাড়ি মাটির, আমি এমনও করি আমারও মাটিতে।
গরমের সময় এখন মাটিতে শুয়ে
সময় ঠান্ডা, সেই কথাই বলছি। গোবর মাটি দেওয়া জায়গা পরিষ্কার জায়গা যখন কোনো সমস্যা নেই, সবসময় সেটাই এর উপর বসতে হবে তার কি মানে।
মাটিতে শুয়ে মাটিতে বসে একটু পান্তা খেয়ে নিয়ে।
হ্যাঁ ওটা হয়।
আমি তো মেয়েদের উপর শুয়ে থাকলাম, কালে কাপড় ভেঙে দেবো।
হুম,
ও টুকটাক করে মাঝখানে কিন্তু পিয়ালির গল্প কাকলি কাকলি মেঝেই শুয়ে নিত।
এই একা ছোট করিনি,
এই সত্যি আমি তো খেয়াল করিনি। হ্যাঁ লম্বা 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 লম্বা,
হ্যালো, কাটা কাটারটা পেয়েছে না, বিরাট মজায় কেটে যাচ্ছে।
এবার এইরকম সাইজ দাও একটু, এই এর থেকে একটু ছোটো দাও। এই দেখো দেখো একটা সাইজ দেখে নি। আজকে খিচুড়িতে সবজি কি কি পড়ছে মা তাহলে?
আমি কটা পটল দিচ্ছি, খুশিটা দিলাম, এ কুমড়ো কাটবো, বদি বরবটি আর দুটো আলু দেবো।
বরবটি, আলু, তাহলে এটা একটু রাঙা আলু দিলে ভালো হবে।
আরে বেগুন পড়বে খিচুড়িতে?
না বেগুনি করবো বলছিলাম, ওই বড় গোল বেগুনটা দিয়ে চাকা চাকা করে বেগুনি করে আর ওই খিচুড়ির সঙ্গে। এখন সাগুর খিচুড়ি খেয়েছো?
এই একবার আমার করা হয়েছে, আচ্ছা আচ্ছা করা হয়েছে, খাইছে।
আমার মনে করতে পারছি না,
সাগুর খিচুড়ি
অনেক ব্যাপার।
শুনেই তোমার কেমন একটা হচ্ছে নাকি?
না না, খুব টেস্টফুল হবে।
এমনি সাবু তো বেশ সুন্দর জিনিস, তার উপরে আরো খিচুড়ি মানে একদম খিচুড়ি
বাপ বেটা পিন দেওয়ার মানে
আমার বাড়ি এই একটা রোগ গো।
নিরামিষ বারে যত ছানা সন্দেশ যাই করে দাও ওদের কারোর মন উঠবে না, মানে পেট ভরা তো দূরের কথা, মন থেকে একটা ইয়ে পাবে না।
না
তোমার কুমড়ো টুমড়ো সব অল্প অল্প দিই।
খিচুড়ি তো ভালো জিনিস, এই খিচুড়ি বলছি আর
এই এইটা দিচ্ছি সেটা আর রেখে দে,
ছোটটা দাও,
একদম খিচুড়ি মানে নানা ধরনের জিনিসপত্র দিয়ে আরো টেস্টি।
সাবু না, সাগু বাবু।
ওটা সাগু।
সাগু ওই সাগু আরো টেস্টি হবে।
আরো টেস্টি হবে।
এবার ওতে নারকেল দেওয়া হবে, কাজু কিশমিশ।
কুমড়োটা টাইট দেখেছ?
না না, এমনি ইয়ে এ খিচুড়ি আবার ভালো লাগে।
না না, তার তাহলে আমি বলছি দারুণ লাগবে। তাই তো বলছি দারুণ লাগবে।
হ্যাঁ, আজকের এমনি নীল পুজো, তা আমাদের তেমনভাবে নীল পুজো উৎসব করে করা হচ্ছে না, কারণ আমরা এবছর সব পুজোগুলোই এমনি একটু পুজো করে জল তুলসী দিয়ে ঠাকুরকে, সামনের বছর থেকে দেখবো ঠাকুর আমাদের মঙ্গল করুক। এই যেমন তেমন করে একটু পুজো আসতে দিচ্ছি।
আর এই ঠাকুর যেখানে আছে সেখানটায় না থাকতে থাকতে
ঠাকুর মঙ্গল করুক তারপরে সামনের বছর থেকে দেখবে, মানে ব্যাপারটা বুঝলাম না।
না, এমনি ঠাকুরের ডাক আর সবাই ডাকে, তো ওইটা মা বলেছে, তো ভুল কি বলেছে? ঠাকুর আমাদের দেখলে তবেই তো দেখতে পাবো, না হলে কি করে দেখতে পাবো?
হ্যাঁ, আর এই একটু কাছে থাকবে ঠাকুর, তবে একটু দূরে হয়ে গেছে
ওইটাই বলতে চাচ্ছি যে ওই বাড়িতে আর এই বাড়িতে যাওয়া আসা করে আর ওই গিয়ে গোছগাছ করে করা, আর ঠাকুর যদি সেটা চায় একেবারে এক জায়গায় থাকতে পারবো, মন্দিরটাও হবে, তাহলে পরে হবে,
যে আমরা সবাই এক জায়গায় থাকবো, থাকলে তাহলে একটু গুছিয়ে কর,
গুছিয়ে করা যায়। আপনারা অনেকেই সেই গত বছর থেকে মানে একটা এখানে মন্দির করার কথা, ঠাকুর ঘর করার কথা বলছেন, আবার কেউ কেউ এমনভাবে বলছেন সেটা মানে তাদের ইচ্ছা ওই রকম মনে হয় যে নিজেরাই এই খাচ্ছ ওই খাচ্ছ ঠাকুরকে খাওয়াচ্ছ না, মানে সে বিভিন্ন রকম মন্তব্য। তো যারা বলছেন বলছিলেন যে ঠাকুর ঘর করার জন্য, তো এতদিন তো হয়নি, আর আমাদের একটা প্ল্যান এরকমই ছিল যে একটা জায়গা হবে, বাড়ি হবে, নিজেরা যেখানে থাকবো সেখানে।
তারপরে হবে ঠাকুর।
এখানে তো এটা লজ, এখানে তো আমরা সবসময় পরিবার থাকবো না,
ঠাকুর মাছ মাংসর ইয়ে থাকবে এখানে,
না সেটা আলাদা কথা, মাছ মাংসের থেকে বড় কথা আমরা তো সবসময় থাকবো না, যেখানে থাকবো ঠাকুর সেখানে থাকলে পূজা পাবে। ওই ভাবনা চিন্তা থেকে এখানে আর কিছু করা হয়নি,
ওটা আমরা বলিনি কারোর সঙ্গে এতদিন, কেননা আমাদের একটা জায়গাটা যতক্ষণ না হয়েছে ততক্ষণ আর আমরা সিদ্ধান্ত নিতে পারছি না।
কেননা জায়গাটা মাথায় আছে, হবে হোক আগে তারপরে
এখন হয়ে গেছে, এবারে আস্তে আস্তে দেখি ঠাকুর কি করে।
হবে। ওইখানে তো ওই কটা কাজ এবছরে করতে হবে যে কোনো ভাবে, যে কোনো।
এই একসঙ্গে করে ফেলেছি, এখন আর বেছে নিচ্ছি।
বাবু কি খাচ্ছে?
দই
দই খাচ্ছে, দই। সেই যে দই বসিয়েছিলাম, দই খাওয়া চলছে। ঠিক আছে,
দারুণ।
কোনো খোলায় ডালটা ভেজে নিচ্ছে আগে, মুগ ডালটা, আর এধারে কটা ভাত বসিয়ে দিয়েছি একেবারে, যে যা খায় খাবে, ভাতও খাবে খিচুড়িও খাবে, অল্প করে করে করছি সব কিছু। কড়ার মধ্যে এবার একটু তেল দিয়ে দেবো, সবজিগুলো এক এক করে ভেজে নেবো।
বরবটি, মুসি, পটল এগুলো একসঙ্গে দেবো। এগুলো আগে ভেজে নিই। ওই ভেজানো জলের তুলে রাখিছি, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তুলে নাও।
সবুজ সবজি বড্ড কমে গেল যে,
হ্যাঁ হ্যাঁ, ভাজার পরে কড়াই একটু তেল আছে, ওই তেলের মধ্যে এবার কুমড়োটা দেবো। এর ভিতরে এবার জল টল আছে না ভিতরে, আর তুলে নিই। কুমড়ো, গোল আলু, রাঙা আলু, দু রকম আলু করে একটু হলুদ, লবণ। কাজ করতে করতে কেমন ধার হয়েছে।
বটি ওই অনেকদিন নৌকায় ছিল না, ব্যবহার হয় না বলে ধার কমে গেছে।
তেলটা ধুয়ে আনিস, ধুয়ে একবার জল দিয়ে আনিস, এর ভিতরে দেবো,
ধরবে তো লাস্ট পর্যন্ত, লাস্টে না ধরলে হাঁড়ি
হাঁড়িতে দেবো। হ্যাঁ,
তা খারাপ না। কুমড়ো আলু এইগুলো তো সেদ্ধ হতে একটু দেরি হবে, সঙ্গে ডালটাও সেদ্ধ হবে, ওই জন্য ওগুলো আগে আগে। আর এই সবুজ সবুজ, হ্যাঁ একেবারে তুমি দিয়ে দাও না, একেবারে দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, লাগবে কেন, ব্যাস।
আর একটু জল দিয়ে দেই।
এবারে এই ফাঁকে নারকেলটা কাটার ব্যবস্থা করতে হবে। আর এদিকে কাজু ছাড়িয়ে রাখা, কিশমিশ ভেজানো, আর বেগুনটা মা ধারওয়ালা বটিতে না কাটলি বলো, ওই ছোটো বটিতে কাটলি হবে না, পাতলা পাতলা করে করে আর একটু বেসন গুলে ব্যবস্থা করতে হবে।
কি কলা সব পেকে গেছে?
ও কলা ভেঙে রেখেছে মা,
না, ওই বাড়ি নিয়ে যাবো বলে একশো ভেঙে নিস।
কালকের নিচের অংশটা কাঁচা ছিল
ওই জন্য। তাহলে এখন খাওয়া যাবে তো?
না,
খাও খাও।
না তুমি ভেঙে নেওয়া পুজোর জন্য ভেঙে মা রেখে দিয়েছে, মানে এবার তো খাওয়া যায়। আমি একটা খাবো আর মিঠির একটা দেবো এখন। হয়েছে, তবে খুব শক্ত না, তবে কালকে গেলে পুরো ভালো হবে।
শক্ত।
এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে এই সবজিটা দেবো, কাঁচা লঙ্কা চেরা, আর এই টমেটোটা দিয়ে দেবো।
বিরিয়ানি খেতে খেতে তো ঘি অনেক তলানিতে ঠেকেছে
ওই বেশি তো
রে, অর্ধেক হয়ে গেছে,
আর অর্ধেক।
দি সাগু দেবো, পুরোটা দেবো না কিন্তু,
অনেকটা বেশি হয়ে যাবে।
আমরা পরে খাবো, আর দেবো না।
এইবারে কিছু একটা দেখা যাচ্ছে ওর মধ্যে, চালের অভাবটা পূরণ করলো।
একটুখানি ঘি দেবো। এর মধ্যে বাদাম, কিশমিশ, নারকেল, তেজপাতা, এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো। কড়াটা বেশ তেতে গেছে বলে আবার নামাইছি, কাঠের জাল তো।
তোমার এর হাতল আছে, ধরতে সুবিধা আছে।
হ্যাঁ,
আর এটা পুরো লোহার কড়া,
একটু আদা বাটা, এর মধ্যে এক চামচ চিনি।
এই ঘি দিয়ে ভাজা এইগুলো বেশ গন্ধ বেরোচ্ছে ভালো।
হ্যাঁ, একটু ভালো করে ভেজে এগুলো একটু দিয়ে,
ওতে কি একটু জল দিতে লাগবে?
হ্যাঁ একটু লবণ দিয়ে দেবো। একটু বেগুনি চপ করতে বেসনের গোলা করব, একটু হলুদের গুঁড়ো, একটু লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো, এতে একটু জিরের গুঁড়ো দেবো। এই খিচুড়িতে একটু জিরের গুঁড়ো মশলা দিতে হবে। এটা কমপ্লিট হয়ে গেছে। এতে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
পাতলা আছে নাকি একটু?
হ্যাঁ
তো ও আস্তে আস্তে হতে থাকুক, তোমার বেগুনের গোলা টোলা রেডি করতে করতে, আর জাল না দিয়ে। সাবুগুলো কি গোটা আছে?
হ্যাঁ, সব গোটা দিয়ে অল্প অল্প করে জল দেবো।
ব্যাস,
বেগুনি চপ রেডি করে নিয়ে বসে পড়েছি। এবার দিয়ে দেখি কিরম হচ্ছে। হালকা।
সাগুর খিচুড়ি, এই যে গোটা গোটা এর মধ্যে, এটা কিন্তু সেই সাদাটা নেই, পুরো কাঁচ মতো হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে।
চপ দেবো দুটো দে, একটা।
একটা
আচ্ছা তোমার একটা বড় দিকে দেবো
বড় দেবেন না ছোট দেবেন, দিতে চাইলে দাও, না দিলেও কোনো না, দাদা দিও না।
না না আর একটা না, আর একটা দেবো ছোট দিকে একটা। এগুলো মজমুচে, এটা মজমুচে,
হুম বাবু মুখে আগে প্রথমে দে, প্রথমে সব অবহেলা করছিল, খেয়ে এবার বলবে কোনে।
দিয়েছে।
এইটা মজমুচে।
কেমন লাগছে না?
হুম, চামচ দিয়ে খাচ্ছি তো। সত্যি সত্যি মা দারুণ টেস্ট এসছে। প্রথমবার আমি এইটা করা হলো, মা করেছে অবশ্য,
পোলাও করতে হবে
মা করেছে, আমি তো তুমি ভুলে যাস তাই করেছ, আমার ওসব মাথায় আসে না।
না সে যাই হোক মা করেছে, আমি বলেছি ওই মা সাগু যেন খাচ্ছে, মানে খাবে, ওই একেবারে কিছু না খেয়েও তো পারে না, আস্তে আস্তে বয়স হচ্ছে। তাই আমি বলি ওই যখন আছে ওই দিয়ে সব কিছু দিয়ে করলে কেমন হয়, তো আজকেই হয়ে গেল। এমনি সেই চাল দিয়ে করার মতনই সিস্টেম।
একদিন, তো পোলাও করবো,
তাই ও তোমার কত কিছু খেতে ইচ্ছা করছে, আমি পরে করে দেবো না, আমি এখন বসতেও পারছি না, করতেও পারছি না।
ক্ষমা করতে হবে তো।
আর ঠাম্মার কাছ থেকে পেরে নিলে তো ভালো।
হ্যাঁ আমি করতে পারবো না ওইসব, আমার চাপ দিও না, ওসব আমি করতে পারবো না।
একটু নারকেল, কাজু, কিশমিশ, একটা মিষ্টি মিষ্টি ব্যাপার, মানে বেশি কিন্তু ঝাল দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা অল্প, বেগুনি না হলেও চলবে। এইটা যা সবজি দিয়ে লেগেছে। কি গো সোনা পাখি,
হুম।
সব মিশা।
আজকে রান্নাবান্না একদম সকাল সকালে হয়েছে।
হ্যাঁ
বাবা বা সৌরভের বাবা ওরা পান্তা খেয়েছে, ওই জন্য এখন কিন্তু আর খাচ্ছে না, এখন খাওয়ার দফায় আছি সৌরভ আর আমি। সকালটা নিয়ে খেয়ে নিই।
নাও খেয়ে গেলে মধ্যে সব।
ল্যাম মুড দেয়, যা গরম দিচ্ছে।
সোনা রাত্রি আমি তো সারা রাত পাকাটা বন্ধ করে দিয়েছি, কাজটা হলো না, কিন্তু গরম বলা লাগেনি রাত্রি, রাত্রি কিন্তু ভালোই ঠান্ডা লাগে, ঠান্ডা পড়েছে।
কালকে রাতে ভালো ঠান্ডা লেগে।
আমি তো পাকা বন্ধ করে দেবো, যে কাজটেছে যেই ও ঘুম পড়েছে আমি পাকাটা বন্ধ করে দিয়েছি।
এই সাগুটা যখন রান্না হচ্ছিল আমি ভাবলাম ওই যে সাদা সাদা হয়ে আছে, এরকম ড্যাম ডিমে সাদা হয়ে থাকবে, সে আস্তে আস্তে কাঁচ মতো হয়ে আর নরম একটা বেশ হয়েছে।
তা আমি বললাম না ও কিছু হবে না, আমার জেঠিমা করতো এই সাবু দিয়ে, সাবুর ওই কড়ার গায়ে দিয়ে পিঠে মতন করতো, সে হেভি লাগতো খাতে। আমার জেঠিমা এইভাবে করে আমার খাদ দিত, সে আমরা খাতাম মজ মজ করতো খেজুরি গুড় দিয়ে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে খেজুরি গুড় দিয়ে খাতাম। ওরা ওই ইয়ে ঝোলা গুড় করতো বাটিতে করে, না আমরা এই সাবুরই ওরকম করতাম।
খুদবুড়ি আগে সব, না না আগে সব খুদবুড়ি খেত।
খুদ বুড়ি তো প্রচুর খাইছি, কিন্তু এই সাবু দিয়েও আমার জেঠিমা ওই একাদশী করতো আর বেশি করে সাবু কিনতো, কিনে আর ওই ভিজিয়ে আমাকে করে দিত।
আমাদের এখন আর ধান চালের চাষ নেই। বাবুর আবার চাপ লাগছে, ভালো খাও আস্তে আস্তে।
হুম।
তো এই আজকে নিরামিষ বারে নতুন কিছু আইটেম বানিয়ে প্রথমবার, আর সুন্দরবন কুকিংয়েও আমি মনে করছি প্রথমবার এই রান্না হলো। তো দুজনে খাওয়া দাওয়া করছি, আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।